আপনার 60-এর নিচে বলছি যেহেতু, সেই হিসেবে আপনার একবারে 2000 টাকা কম, 58 করে দিতে চাচ্ছি। জি ভাই,
58,000, 12 কমাই দেন দশের জন্য।
57 করে হোক ভাই।
57, আর কি সুযোগ আছে
আর সুযোগ থাকলে ভাই লাভ হবে না, কিন্তু আবার অনেক সময় বলে ভাই 1000 কম দেন, 500 কম দেন। এটা আপনার একবারে আপনি বলছেন যেহেতু ভাই একবারে বরাবর 56, যদি কয় 55,800 টাকা তাও দেবো না।
ভাই? 56 করা যায় কিনা ভাই? মানে এখানে শুধু দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মোহাম্মদ মাবুর ভাই।
বিচলিত ভাই, বিচলিত ভাই।
আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালো ইনশাল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালো যাচ্ছে।
জি ভাই, জি ভাই, রবিবার।
আজকে তো রবিবার, চাঁদখালী পশুহাট এবং হাটও শেষ পর্যায়ে।
জি ভাই, জি ভাই।
কত পিস গরু আছে আপনার কাছে?
ভাই টোটাল মিলে আছে ভাই আপনার 44-45টার মতো আছে।
কিন্তু এই প্যাকেজে কত পিস গরু দিচ্ছেন?
15 পিস, অনলি 15 পিস।
15 পিস। এগুলো কি দামের সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ?
জি ভাই, অবশ্যই থাকবে ইনশাল্লাহ, চেষ্টা করবো যে একবারে সীমিত দাম রাখার জন্য।
আমরা শুরুতে এটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে?
ভাই এটা চাওয়া দাম আপনার 72,000, কিন্তু এ 60-এর নিচে দেবো লট, এইবারে 60-এর নিচে যাবে, যা যাক বলবো পর আপনার।
এবারে 60-এর নিচে। ভাই এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম 65,000 ভাই।
65 চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কমাবে ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই 60-এর নিচে আসবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়া দাম আপনার 64,000।
64,000 টাকা।
জি ভাই, এটা চাওয়া দাম 58,000।
এটা কেমন যাচ্ছেন?
জি ভাই, 58,000।
58,000 চাওয়া দাম। ভাই লাল সেটা কেমন দাম আছে? হ্যাঁ,
এটা চাওয়া দাম আপনার এটা 58। জি ভাইজান, এটা চাওয়া দাম 68,000।
58,000 টাকা। এটা 68। লালটা কেমন দাম?
ভাই এটা ওজনই আছে 110 কেজি এটা।
এটা লালটা কেমন দাম ভাই?
হ্যাঁ, লালটা চাওয়া দাম 65 ভাই, কিন্তু 60-এর নিচে আসবে লট।
65,000 টাকা, 60-এর নিচে এভারেজ।
জি ভাই, এটা চাওয়া দাম আপনার, এটা 65,000 চাওয়া দাম।
এই চুটিওয়ালাটা কেমন দাম আছে? কিন্তু বেচা বিক্রি 60-এর নিচে।
জি ভাই, 60-এর নিচে।
এই যে মুশি কালার, এটা 68 চাওয়া দাম।
এটা 68,000। জি ভাই, 60-এর নিচে আসবে ভাই।
ভাই এই কালোটা কেমন দাম আছে? বড় সিং 58,000 টাকা।
এটা চাওয়া দাম 58। জি ভাই, এটা 65,000 ভাই।
ভাই এটা কেমন দাম আছে? 65,000।
জি ভাই, এটা আপনার 65,000।
এরপর এটা কিন্তু কম আছে এভারেজ।
এভারেজ কম আছে ভাই ইনশাল্লাহ।
এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম আপনার 58।
58,000 টাকা। ভাই এই ক্রসটা কেমন দাম আছে?
এটা 65,000 ভাই।
65।
জি ভাই, লাস্ট যেটা এটা দেখতেছেন, এটাও চাওয়া দাম আপনার 65,000, কিন্তু লটে গেলে 60-এর নিচে দেবো ইনশাল্লাহ।
এবং লাস্ট যে গোটা দেখতে পাচ্ছি লটে 60-এর নিচে।
জি জি ভাই, দেখাইছি ভাই, বলছি ভাই।
মাবুর ভাই আমাদেরকে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বলছেন। যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তার জন্য চিপ রেট কেমন করে ছাড়বেন?
জি ভাই, ভাই আমি আপনার 60-এর নিচে বলছি যেহেতু, সেই হিসেবে আপনার একবারে 2000 টাকা কম, 58 করে দিতে চাচ্ছি।
58,000।
জি ভাই,
12 কমাই দেন দশের জন্য।
57 করে হোক ভাই।
57, আর কি সুযোগ আছে
আর সুযোগ থাকলে ভাই লাভ হবে না, কিন্তু আবার অনেক সময় বলে ভাই 1000 কম দেন, 500 কম দেন। এটা আপনার একবারে আপনি বলছেন যেহেতু ভাই একবারে বরাবর 56, যদি কয় 55,800 টাকা তাও দেবো না, 100 টাকার সুযোগ দেয় ইনশাল্লাহ, একবারে আপনার 56 করে।
ভাই? 56 করা যায় কিনা ভাই? মানে এখানে সুযোগ নাই আর। 56। এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠানো যাবে।
জি ভাই, যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন।
কোনটা না যান, ওই যায় যান কই।
সকল অসংখ্য ধন্যবাদ।